কক্সবাজারে নির্মাণাধীন আন্তর্জাতিক বিমানবন্দর পরিদর্শন করে কাজের অগ্রগতির খোঁজখবর নিয়েছেন প্রধান উপদেষ্টা muhammad yunus। আজ শুক্রবার জাতিসংঘের সফররত মহাসচিব আন্তোনিও গুতেরেসকে নিয়ে দুপুর বারোটা আটচল্লিশ মিনিটের দিকে বিমানের চার্টার্ড ফ্লাইটে করে কক্সবাজারে অবতরণ করেন প্রধান উপদেষ্টা। তারপর সেখান থেকে গুতেরেস সরাসরি উখিয়ায় রোহিঙ্গা শরণার্থী শিবির পরিদর্শনে যান। সেখানে গুতেরেসের বিভিন্ন কর্মসূচিতে অংশ নেওয়ার কথা রয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস অফিস থেকে জানানো হয়েছে, মহাসচিব গুতেরেস চলে যাওয়ার পর কক্সবাজারে নির্মাণাধীন আন্তর্জাতিক বিমানবন্দরের দুটি সাইট পরিদর্শন করে muhammad yunus। এ সময় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সেখানকার কাজের অগ্রগতি ও সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন। কর্তৃপক্ষ জানিয়েছে, এই বিমানবন্দরের নির্মাণ কাজ পঁচানব্বই শতাংশ শেষ হয়েছে, বাকি কাজ চলতি ডিসেম্বরের মধ্যে শেষ হবে বলে করা হচ্ছে। আন্তর্জাতিক এই বিমানবন্দরটি চালু হলে প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশটি এয়ারক্রাফট এই বিমানবন্দর থেকে ওঠানামা করবে বলে প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে। দু হাজার পনেরো সালে দেশের পর্যটন নগরীর এই বিমানবন্দরটি আন্তর্জাতিক মানে উন্নীত করার কাজ উদ্বোধন করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পুরনো ছয় হাজার সাতশো পঁচানব্বই ফুট রানওয়েকে দশ হাজার সাতশো ফুটে উন্নীত করতে ব্যয় হচ্ছে এক হাজার নয়শো কোটি টাকা।